চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, আবার এবছর ওই একই দিনে পড়েছে সরস্বতী পুজো, মানে বসন্ত পঞ্চমী। এই সরস্বতী পুজোর সঙ্গে বহু বাঙালিরই হয়তো জড়িয়ে আছে নানান প্রেমের স্মৃতি। কৈশোরে এই বিশেষ দিনটিতে বহু বাঙালি প্রেমে পড়েছেন। বহু বাঙালির না পরিণতি পাওয়া প্রেমের গল্প জড়িয়ে রয়েছে এই দিনের সঙ্গে। আর সেই ছোটবেলার প্রেম সারা জীবন স্মৃতি হয়ে থেকে যায়। এবার সেই রকমই কিছু প্রেমের স্মৃতিচারণ করলেন টলি অভিনেত্রী Indrani Haldar. Indrani Haldar বললেন, আমাকে সরাসরি কেউ বলে না, যাকে পাত্তা দেওয়ার দেই, যাকে পাত্তা দেওয়ার নয় সরাসরি গিয়ে ভাইফোঁটায় নেমন্তন্ন করে দিই। এই অভ্যেসটা ছোটবেলা থেকেই। যাকে ছোটবেলায় ভাইফোঁটা দিয়েছি তার সঙ্গেই পরে হাত ধরাধরি করে ঘুরেছি। এমন ঘটনায় আমি প্রথমে বাঁ হাতে ফোঁটা দিতাম, তারপর ডান হাতে সেটা মুছে দিতাম। বর্তমানের স্বামীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে Indrani Haldar বললেন, তার স্বামীরও নাকি অনেক বান্ধবী আছেন, তিনি খুবই সাপোর্টিং। প্রেম ভেঙে গেলে নাকি স্বামী এসে চোখের জল মুছিয়ে দেয়। অভিনেত্রী এর আগেও একবার বলেছিলেন তার বাবাও ছিলেন মজার মানুষ। তিনিও নাকি একবার মেয়েকে মজা করে বলেছিলেন, এত প্রেম করবি যে গুনতে গুনতে হাতেরও পায়ের আঙুল যেন শেষ হয়ে যায়। প্রসঙ্গত, বর্তমানের স্বামী ভাস্কর রায়ের সঙ্গে সুখী দাম্পত্য জীবন অভিনেত্রী Indrani হালদারের। তবে খুব অল্প সময় তার প্রথম বিয়ে ভেঙে যায়। পরে ভাস্কর রায়কে বিয়ে করেছেন তিনি, যিনি পেশায় একজন বিমান চালক বলে জানা যায়। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।